বন্ধু, তাহলে আজকে তো সকালে স্কুল আইলাম, স্যারটা তো ভালো না, আমি লোকের কাছে শুনছি রে বলে আব্বাস বিগের স্যার, ঠিক আছে?
স্যার বলে ভয়ঙ্কর।
ও, এই আজকে কিন্তু ভালো সাবধান, বিয়ে করুন যাবো না।
<coughs> চুপ চুপ চুপ, স্যার আইতাছে।
আসসালামু
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
ভালো আছি ইনশাল্লাহ। সবাই বসো। আচ্ছা, সবার প্রথমে এই মোবাইলগুলো কার কার কাছে আছে, হাত তুলো।
স্যার, মোবাইল নিয়ে আইছিলাম, ভাই, আইছি।
আচ্ছা, ঠিক আছে, গুড বয়। শোনো, সবার প্রথমে আজকে এই কলেজের ফার্স্ট ক্লাসে তোমাদের আমি একটা কথা বলতে চাই। সে কথাটা হলো, যদি কোনোদিন আমার ক্লাসে কেউ অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আসো, যদি আমার নজরে আসে, তাহলে কিন্তু আমি সেই মোবাইল আর ফেরত দিব না।
স্যার, আপনি যে কি যে কোন, বাড়িতে একদিন টাচ মোবাইলের কথা কইছিলাম, আঙ্গা আব্বার আম্মা তো জিডে আসছিল, উড়ে দিয়ে দা হলাইছিল। একদিন এক বেরি সরে থাও মারা হালাইছিলাম, পাড়া মাইরে। তারপর দিয়ে না 200 দিয়া।
এটা ঠিক করেছ, তবে চোরইছে আমার আর ঠিক করো নাই। তবে তোমার বাপ মাও যে সচেতন নাগরিক, তা আমি বিশ্বাস করি। কারণ এ যুগে যদি পোলাপানের কাছে এই অ্যান্ড্রয়েড মোবাইল আসে, তাহলে তাদের লেখাপড়া তো শেষ। তুমি বসো। আচ্ছা, যাই হোক, আজকে কলেজের ফার্স্ট দিন।
জি।
আর আমি 17 বছর যাবত মাস্টারগিরি করতাছি, কোনোদিন এই ফার্স্ট ক্লাসে আমি কারো কাছ থেকে পড়াশোনা নেই নাই বা করাইও নাই। এই ক্লাসে আমি পরিচিত হই, বুঝছো?
জি, জি।
আচ্ছা, ঠিক আছে, তবে এখন আমরা পরিচিত হই।
জি।
আচ্ছা, এই ছেলে তুমি দাঁড়াও, তুমি কোন স্কুল থেকে আসছো?
টেকনিক্যাল।
আচ্ছা, ওই জামালপুর টেকনিক্যাল?
জি।
আচ্ছা, বসো। এই ছেলে, তুমি কোন স্কুল থেকে আসছো?
কবি নজরুল।
ও, গুড, বসো। এই ছেলে, তুমি?
আমি স্যার শিমুলতলী উচ্চ হকিমারি উচ্চ বিদ্যালয় থেকে এসেছি।
ও, ভালো, ভালো। আচ্ছা, বসো। যাই হোক, আজকে তো আমাদের সবার পরিচয় হলো।
স্যার, আপনার পরিচয়?
স্যার, আপনার পরিচয়
ও, আমার পরিচয় দিতেই ভুলে গেছি। আচ্ছা, গুড কোশ্চেন, গুড কোশ্চেন। আচ্ছা, আমার পরিচয় বলতে কিছু নাই, বুঝছো?
জি, আপনার নামটা বলেন।
যে জলাই আছে ওই জলাইটুকু তোমাদের সামনে আমি তুলে ধরতেছি। আমার নাম হইলো মোহাম্মদ আব্বাস স্যার। এই কলেজে সবাই আমারে আব্বাস স্যার বলেই ডাকে। তবে আমি প্রথম দিনই পোলাপানদের একটু বোকা বানাই, মানে তাদের ব্রেনকে একটু যাচাই বাছাই করে দেখি যে কোন ছেলেটা অতি মেধাবী, বুঝছো?
জি।
তবে আমার নামের পিছনে এই মেধাবী ছাত্রকে আমি বেছে নেই। এই 17 বছরের মধ্যে কেউ এই নামের ব্যাখ্যাটা করতে পারে নাই। দেখি আজকে তোমাদের কিরম ভাগ্য, তোমরা করতে পারো কিনা। এই ছেলে, তুমি দাঁড়াও। আচ্ছা, আমার নাম কি?
আব্বাস।
এর আগে কি বললা?
এর আগে কি বললা তুমি? মানে আমার নামের আগের অক্ষরটা কি?
আব্বা।
<laughs> আচ্ছা, ঠিক আছে। এই শান্তিটাই আমি পাই স্কুলে আসলে, যখন তোমরা আমার নামের প্রসঙ্গে আমার আব্বা বলো না, তখন আমার খুব ভালো লাগে, বুঝছো?
জি। জি।
আচ্ছা, যাই হোক, ঠিক আছে।
স্যার, তাহলে ম্যাডাম কি ডাহান রে?
উফ, বিপদে ফেলাইলা। আসলে এই ক্যারিয়ারে, আমার এই বয়সে মাস্টার জীবনে এই প্রশ্নটা আর কেউ করে নাই, ঠিক আছে? আমি দুঃখিত। সুন্দর সুন্দর কোশ্চেন করছো। যাই হোক, আমি আমার আর নাম নিয়ে কোনোদিন তোমাদের সাথে তর্ক বিতর্ক করব না, ওকে? আচ্ছা, তোমরা এই করো, তোমরা বসো, পরে ক্লাস আছে, তোমরা ক্লাস করে দাও, ঠিক আছে?
জি।
তাহলে আমি এখন আসি, হ্যাঁ? তোমরা সবাই ভালো থাকে, হ্যাঁ?
জি।
ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।